নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি। টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি অনেকটাই বুঝতে পেরেছো যে কী নিয়ে আলোচনা করব। দুটো প্লেয়ারকে নিয়ে কিন্তু ট্রান্সফার আপডেট রয়েছে। এর পাশাপাশি মোহনবাগান দলের কিন্তু একটা বড় খবর শেয়ার করা রয়েছে, যেটার জন্য মোহনবাগান দলের কিছুটা হলেও সুবিধা হয়েছে। তো সেটা কি, সেটা নিয়ে কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো প্রথমেই যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে রায়ান উইলিয়ামসকে নিয়ে। রায়ান উইলিয়ামস 31 বছর বয়সী এই অস্ট্রেলিয়ান ফুটবলারটি বর্তমান সময় দাঁড়িয়ে আইএসএলের ক্লাব বেঙ্গালুরু এফসি দলের হয়ে খেলছেন। তো এই ফুটবলারটি কিন্তু যথেষ্ট ধারাবাহিকতার সাথে ভালো পারফরমেন্স করে যাচ্ছে। তো এই 31 বছর বয়সী ফুটবলারটির সাথে এই মরশুম শেষেই বেঙ্গালুরু এফসি দলের চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং যেটুকু খবর রয়েছে, বেঙ্গালুরু এফসি দল নিজে থেকেই ছাড়তে চাইছে রায়ান উইলিয়ামস, মানে এই মরশুম শেষ হলেই নিজে থেকে কোনোরকম চুক্তি বাড়াবে না এবং দলটি ছেড়ে দেবে, নতুন কোনো দলে সই করবে, এরকম একটা খবর কিন্তু রয়েছে। তো আইএসএলের বেশ কিছু দল অবশ্যই তার প্রতি ইন্টারেস্ট শো করবে। এখনও অবধি কোনো দল ইন্টারেস্ট শো করেনি, কিন্তু বেঙ্গালুরু এফসি দল এই সিজন শেষ হলেই তিনি ছেড়ে দেবেন, এটুকু কিন্তু জানা গেছে। খুবই একটা ভালো মানের ফুটবলার, যদি বেঙ্গালুরু এফসি দল ছেড়ে দেয় সে নিজে, তাহলে অন্য কোনো আইএসএল দলে যদি সই করে তাহলে যে কোনো দলের জন্য একটা সেরা সাইনিং হতে পারে। তো অবশ্যই এই প্লেয়ারটির জন্য যে কোনো দলের যাওয়া উচিত বা সই করানোর জন্য অন্তত মাঠে নামা উচিত। দেখা যাক শেষ অবধি কী হয়, কোন দলে শেষ অবধি সই করে আগামী মরশুমে, সেটাই দেখার রয়েছে। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে ব্রাজিলিয়ান একটা ম্যাজিশিয়ান ফুটবলারকে সই করিয়ে নিল আই লিগের দল গোকুলাম কেরালা এফসি দল। গোকুলাম কেরালা এফসি দল যে ফুটবলারটিকে সই করিয়ে নিল সেই ফুটবলারটি হচ্ছে ওয়ান্ডার লুইস। ওয়ান্ডার লুইস 32 বছর বয়সী একটা ব্রাজিলিয়ান স্ট্রাইকার। ব্রাজিলিয়ান ফুটবলাররা সবসময় ভালো মানের হয়ে থাকে, আর ব্রাজিলিয়ান ফুটবলাররা কেমন খেলে, কেমন তাদের প্রদর্শন সেটা কিন্তু আমরা সবাই জানি। তো তারই মধ্যে সেরা একটা ফুটবলারকে কিন্তু আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসি দল সই করিয়ে নিয়েছে। হ্যাঁ, যথেষ্ট ভালো মানের ফুটবলার, তার অবশ্যই পোটেনশিয়াল রয়েছে আইএসএল খেলার, কিন্তু তিনি তাকে মোটামুটি আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসি দল সই করিয়েছে। তো সেই মতো ভালো একটা সাইনিং হয়েছে। এমনও হতে পারে যে এই ফুটবলারটির নজর করা পারফরমেন্সের জন্যই গোকুলাম কেরালা এফসি দল I league champions হয়ে আইএসএলে প্রমোট হয়ে আসলো, এমন হতেই পারে। সেই কোয়ালিটির ফুটবলার কিন্তু এই ওয়ান্ডার লুইস। তো ওয়ান্ডার লুইস এবার তোমরা কিন্তু তাকে খেলতে দেখতে পারবে গোকুলাম কেরালা এফসি দলের জার্সিতে। বন্ধুরা, এবার সবশেষে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে কিছুক্ষণ আগেই কিন্তু এফসি গোয়া এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের মধ্যে ম্যাচটা হলো, আর সেই ম্যাচে 1-1 গোলে হয়েছে ড্র। আর এই ড্র হওয়ার ফলে মোহনবাগান দলের কিন্তু আরও বড় সুবিধা হয়ে গেল, কারণ এই মুহূর্তে মোহনবাগান দল বাদে মোট আরও তিনটে দল রয়েছে যাদের কিন্তু সুযোগ ছিল 1 নম্বর স্পটে গিয়ে আইএসএল শিল্ড জেতার। তো মোহনবাগান দল চাইছিল যে সেই তিনটে দলের জন্য পয়েন্ট ড্রপ হয়, আর সেটাই হয়েছে। ব্যাঙ্গালোর এফসি দলও লাস্ট ম্যাচে পয়েন্ট ড্রপ করেছে মোহামেডান এসসি দলের এগেনস্টে এবং এফসি গোয়া দলও কিন্তু পয়েন্ট ড্রপ করলো, দুটো পয়েন্ট ড্রপ করলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের এগেনস্টে। তাই বর্তমান সময় দাঁড়িয়ে মোহনবাগান দল 1 নম্বরে রয়েছে 15 ম্যাচ খেলে 35 পয়েন্ট নিয়ে এবং এফসি গোয়া দল উঠে আসলো 2 নম্বরে 15 ম্যাচে 27 পয়েন্ট নিয়ে। ব্যাঙ্গালোর এফসি 3 নম্বরে থাকলো 15 ম্যাচে 27 পয়েন্ট নিয়ে। তো এই দুটি দলের পয়েন্টের তালিকায় মোহনবাগান দলের মধ্যে কিন্তু 8 পয়েন্টের ফারাক হয়ে গেল, 8 পয়েন্টের ডিফারেন্স কিন্তু হয়ে গেল, যেটা মোহনবাগান দল 8 পয়েন্টের লিড নিয়ে কিন্তু এখন 1 নম্বর স্থানে রয়েছে। এখন জামশেদপুর এফসি দলও কিন্তু একটা ভালো জায়গায় রয়েছে, তারা 4 নম্বরে রয়েছে, কিন্তু 14 ম্যাচেই তারা কিন্তু 27 পয়েন্ট পেয়ে গেছে। তো জামশেদপুর এফসি দলের নেক্সট ম্যাচ রয়েছে মোহনবাগান দলের এগেনস্টে। তো মোহনবাগান দলকে যদি জামশেদপুর এফসি দল হারিয়ে দেয় তাহলে তাদের পয়েন্ট এসে দাঁড়াবে 30, তখন কিন্তু 2 নম্বরে চলে আসবে এবং মোহনবাগান দল থেকে 5 পয়েন্টের ব্যবধান তাদের থাকবে, মানে 5 পয়েন্ট কম থাকবে। কিন্তু মোহনবাগান দলের নেক্সট ম্যাচ রয়েছে জামশেদপুর এফসি দলের, তাই সেই জামশেদপুর এফসি দলের এগেনস্টে মোহনবাগান দল যদি জয় পেয়ে যায় তাহলে কিন্তু 11 পয়েন্টের একটা লিড নিয়ে নিতে পারবে মোহনবাগান দল। কারণ জামশেদপুর এফসি দলকে হারাতে পারলেই 16 ম্যাচে মোহনবাগান দলের পয়েন্ট এসে দাঁড়াবে 38। তো 38 পয়েন্ট এসে যাওয়া মানে 11টা পয়েন্টের একটা লিড নিয়ে নিতে পারবে মোহনবাগান দল এবং তখন আরও ভালো জায়গায়, আরও সেফ জায়গায় চলে আসবে লিগ শিল্ড জেতার ক্ষেত্রে। তো এই হচ্ছে পয়েন্টস টেবিলের বর্তমান ডিটেলস, বর্তমান পজিশনে কে কী রয়েছে সেটাই কিন্তু তোমাদেরকে জানালাম। কিন্তু FC Goa, Bengaluru FC, Jamshedpur FC এই তিনটে দল যত পয়েন্ট ড্রপ করবে ততই কিন্তু মোহনবাগান দলের সুবিধা হবে। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে 8 পয়েন্টের লিড নিয়ে রেখে এখন কিন্তু 1 নম্বর স্থানে রয়েছে মোহনবাগান দল।